আছে, আরেকটা আছে, সেটা হচ্ছে যে শিবিরের সাদিক কায়েম একটু আগে বলেছেন যে তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। এ ভাই, নির্যাতন নিপীড়ন হয়েছেন এবং তাদের নেতাকে মারতে মারতে পানি খাওয়ার সময় প্রস্রাব খেতে বলেছে। আমরা জানি 1981 সালে চট্টগ্রাম সিটি কলেজে নির্বাচিত এজিএসকে কুপিয়ে কুপিয়ে কোপানোর পরে যখন সে পানি চেয়েছিল, শিবিরও সেদিন তাকে প্রস্রাব খাইতে বলেছিল। সুতরাং আপনাদের ওই ইতিহাস আছে। কিন্তু কথা হচ্ছে যে ব্যক্তি সাদিক কায়েম, আপনি সাদিক কায়েম ভিপি প্রার্থী, আমি আবিদ ভিপি প্রার্থী, এখানে ভিপি প্রার্থীরা আছি। কিন্তু আপনি সাদিক কায়েম গত 16 সাল থেকে 5 আগস্ট পর্যন্ত আপনি সাদিক কায়েম কোথায় ছিলেন, এটা হবে প্রশ্ন। আমরা এটা জানতে চাই। তারপর কাজ করার কথা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করার কথা বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি ছাত্রলীগের আমলে প্যারালাল প্রশাসন করে ছাত্রলীগ প্রশাসনকে নষ্ট করে দিয়েছিল, এরা প্রশাসন সেজেছিল। কিন্তু 5 আগস্টের পরে দেখতে পেলাম প্রশাসন দিয়ে কাজ না করিয়ে আপনারা ছায়া প্রশাসন সেজেছেন, ছাত্রলীগ বেরিয়ে গেছে, ছাত্রলীগের বিহাইন্ড the scene হলগুলো।